ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশ ও ভারতের মধ্যে ফরেন অফিস কনসালটেশন এফওসির জন্য আগামীকাল ঢাকায় আসছেন। এ সফরকালে দ্বিপাক্ষিক বাণিজ্য সমস্যা এবং পারস্পরিক উদ্বেগের অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত সার্ক দক্ষিণ এশিয়ার জনগণ সহযোগিতা কামনা করে শীর্ষক আলোচনায় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন একথা বলেন। SAARC journalist forum Bangladesh chapter এ সেমিনারের আয়োজন করে, যা আঞ্চলিক চ্যালেঞ্জ ও সুযোগ নিয়ে আলোচনা করতে বিশেষজ্ঞদের একত্রিত করে। প্রতিবেশীদের মধ্যে খোলামেলা সংলাপের গুরুত্বের উপর জোর দিয়ে তৌহিদ হোসেন বলেন, আমরা যদি সমস্যার সমাধান করতে চাই, আমাদের প্রথমে তাদের অস্তিত্ব স্বীকার করতে হবে। তিনি 5 আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর বাংলাদেশ ভারত সম্পর্কের গুণগত পরিবর্তনের কথা তুলে ধরেন। আঞ্চলিক সহযোগিতার কথা তুলে ধরে পররাষ্ট্র উপদেষ্টা সার্ক পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক পুনরায় শুরু করার আশা প্রকাশ করেন, যা এক দশক ধরে স্থগিত রয়েছে। সংগঠনের সভাপতি নাসির আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে এফবিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট আব্দুল আওয়াল মিন্টু, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আয়ুব ভূঁইয়া, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম, the new নেশনের সাবেক এডিটর মোস্তফা কামাল মজুমদার অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, গত কয়েক মাসে ব্যবসায়িক এবং অর্থনৈতিকভাবে ভারতের বেশি ক্ষতি হয়েছে, বাংলাদেশের নয়। পারস্পরিক যোগাযোগ স্থাপনের মাধ্যমে এটা কাটানো সম্ভব।